হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব খুবই কনফিউজিং একটা টপিক, সেটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড অথবা ক্ষার অথবা conjugate base or acid. And এই কোয়েশ্চেন হচ্ছে আমাদের বোর্ডে বা অ্যাডমিশন যখনই এসে আমরা সবাই মোটামুটি কনফিউশনে পড়ি। তাহলে আমরা চলো শুরু করি। জিনিসটা হচ্ছে আমাদের কনজুগেট অ্যাসিড বা বেস হচ্ছে কাদের হয়, যখন হচ্ছে আমাদের অ্যাসিড থাকবে, মানে যে উদ্দীপকে যেটা থাকবে সেটা যদি অ্যাসিড হয়, অ্যাসিড হলে সেটা হচ্ছে ওইটা যদি কোনো কিছু বলে সেটা বের করতে বলবে হচ্ছে অনুবন্ধী ক্ষার বের করতে বলবে, মানে অ্যাসিড হলে ওটা অনুবন্ধী ক্ষার বলবে, ওটার অপোজিট যেটা সেটা বলবে। এন্ড বেস বললে যদি আমাদের বেস হয়, মানে উদ্দীপকে যেটা থাকবে, যে যৌগটা দেওয়া থাকবে সেটা যদি বেস হয় বা ক্ষার হয়, তাহলে সেটার অনুবন্ধী অ্যাসিড বের করতে বলবে। ওকে, আরো দুইটা পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের যদি আমাদের কনজুগেট বেস বা অনুবন্ধী অ্যাসিডের বেলায় যখন হচ্ছে আমাদের কনজুগেট অ্যাসিড বলবে তখন হচ্ছে আমাদের H plus আনতে হবে, এন্ড কনজুগেট বেস বললে আমাদের H plus বের করতে হবে। জিনিসটা কি, সেটা হচ্ছে যখন হচ্ছে আমাদের যৌগটা একটা যৌগ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের কনজুগেট বেস বের করতে বলছে, তখন হচ্ছে আমরা একটা H plus বের করে দিব। আর যখন হচ্ছে আমাদের কনজুগেট অ্যাসিড বের করতে বলবে তখন হচ্ছে আমরা একটা H plus add করে দিব। তো চলো আমরা এখন কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে এটা বুঝবো। জিনিসটা হচ্ছে আমরা যদি একটা রিঅ্যাকশন নিই, যেমন H C L plus H two O, এখানে আমাদের কি রিঅ্যাকশন ঘটবে, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে অ্যাসিড, তাই না? এখন আমাদের এখান থেকে নর্মাল রিঅ্যাকশন কি করবে, যে H C L থেকে অ্যাসিড হচ্ছে H plus দেয়, মানে এটা স্বাভাবিকভাবে। তাহলে এখানে H plus ত্যাগ করলে কি আসবে, শুধু ক্লোরিন আসবে। এখানে H plus আর ক্লোরিন মাইনাস, তাহলে এখানে শুধু ক্লোরিন মাইনাস থাকবে, আর এই H প্লাসটা হচ্ছে এই পানি গ্রহণ করবে, তাই না? তাহলে এখানে হচ্ছে H three O plus. Okay, তাহলে এখান থেকে এই রিঅ্যাকশন থেকে আমরা আমাদের কোন জিনিসটা কি, এটা হচ্ছে অ্যাসিড না, আমরা এটা যদি মুছে দিই এটা হচ্ছে অ্যাসিড, তাহলে এটার কনজুগেট বেস হচ্ছে এই ক্লোরিন মাইনাসটা, কনজুগেট বেস অথবা হচ্ছে অনুবন্ধী ক্ষার। আর এটা যেহেতু বেস, মানে পানিটা যেহেতু ক্ষার, তাহলে এটার অনুবন্ধী অ্যাসিড হবে H three O plus, conjugate acid. বুঝছি? আরো কয়েকটা রিঅ্যাকশন দেখি আমরা। এরপর আমরা যদি পানির সাথে N H three বা অ্যামোনিয়া রিঅ্যাকশন দিই, তখন হচ্ছে আমাদের এখানে এখন অ্যামোনিয়া কি, তীব্র ক্ষার বা এটা হচ্ছে বেস। ওকে, তাহলে এখানে পানি এখন হচ্ছে অ্যাসিড হিসেবে কাজ করবে। আর আমরা জানি হচ্ছে পানি উভয়ধর্মী পদার্থে অ্যাসিড আর বেস দুই দুইটা হিসেবে কাজ করে। তো এখানে এখন আমাদের রিঅ্যাকশনটা কি করবে, এখানে যেহেতু অ্যাসিড, এটা অ্যাসিড হিসেবে কাজ করে, পানি হচ্ছে একটা H plus বের করে দিবে, বের করে কি করবে OH মাইনাস হবে, আর সাথে যে H plus বের করবে সেটা হচ্ছে N H three এ গ্রহণ গ্রহণ করবে, গ্রহণ করে কি হবে N H three N H four plus. Clear? এখন যেহেতু পানিটা হচ্ছে অ্যাসিড, তাহলে পানির কি হবে, পানি কনজুগেট বেস হবে, আর পানির কনজুগেট বেস কোনটা, OH, এটা হচ্ছে কনজুগেট বেস। আর যেহেতু অ্যামোনিয়াটা এখানে ক্ষার হিসেবে কাজ করতেছে, তাহলে এটা হবে কনজুগেট অ্যাসিড, মানে N H four plus, এটা হচ্ছে কনজুগেট অ্যাসিড। ওকে, তাহলে আমাদের কনসেপ্টটা কি দাঁড়ালো এখানে, যে যেটা অ্যাসিড হলে তার কনজুগেট বেস হবে, যদি বেস হয় তাহলে তার কনজুগেট অ্যাসিড হবে। ওকে, এখন হচ্ছে আমরা কয়েকটা সিঙ্গেল জিনিস দেখব। OH মাইনাস ধরলাম। ওকে, এখন এটা কনজুগেট, এটা যদি আমি বলি কনজুগেট বেস মানে অনুবন্ধী ক্ষার কি, অনুবন্ধী ক্ষার বললে কি হবে, আমাদের একটা H plus বের করে দিবে, একটা H plus বের করে দিলে এখান থেকে যদি একটা H plus বের হয় তাহলে এখান থেকে আর কি থাকে, একটা O, শুধু ওটা থাকে, আর যেহেতু একটা প্রোটন বের হয়েছে তাহলে এখানে অলরেডি একটা মাইনাস আছে, তাহলে কি টু মাইনাস। ক্লিয়ার? এরপরে এটা যদি কনজুগেট অ্যাসিড বলে সেক্ষেত্রে আমাদের কি হবে, একটা H plus গ্রহণ করবে, একটা H plus গ্রহণ করলে কি OH minus plus H plus, total reaction কি দাঁড়ায়, এটা হচ্ছে H two O বা পানি হবে। ক্লিয়ার? এরপরে আমরা আরো একটা রিঅ্যাকশন দেখি, আরেকটা এক্সাম্পল দেখি, হচ্ছে যদি আমরা H three O minus নিই, এটা যদি কনজুগেট অ্যাসিড বলে, কনজুগেট অ্যাসিড, তাহলে কি হবে, সেটা হচ্ছে আমাদের একটা H plus গ্রহণ করবে, মানে আনতে হবে, আমাদের কি বলছিলাম আগে H plus আনতে হবে, তাহলে এখানে যদি H plus আনি তাহলে জিনিসটা কি দাঁড়ায় H two C O three. Clear? এরপরে যদি কনজুগেট বেস বলে, কনজুগেট বেস বললে আমাদের H C O three C O three minus minus H plus, তাহলে কি হবে এখানে আরেকটা H বের করে দিব, তাহলে এখান থেকে এটা সিও থ্রি, আরেকটা পজিটিভ চার্জ বের করে দেওয়ার কারণে এখানে কি আগে একটা মাইনাস আছে, তাহলে এখানে কি আরেকটা মাইনাস হবে, মানে ইলেকট্রনের ঘাটতি আছে এখানে, প্লাস, আচ্ছা প্লাস লাগবে না এখানে যেহেতু আমাদের কনজুগেট বেজের কথা বলছে। ওকে, এরপর যদি আমরা আরো রিঅ্যাকশন দেখি, যেমন হচ্ছে পানি কনজুগেট অ্যাসিড এন্ড ক্ষার কি, তাহলে এখানে হচ্ছে আমরা যদি পানি নিই, পানির কনজুগেট অ্যাসিড কি হবে, কনজুগেট অ্যাসিড সেটা হচ্ছে পানি একটা H plus গ্রহণ করবে, তাহলে কি করবে H two O plus H plus, সেটা হচ্ছে এখানে H two S three O plus. Clear? এটা হচ্ছে কনজুগেট অ্যাসিড। আর যদি কনজুগেট বেস বলে তাহলে হচ্ছে একটা এইচ প্লাস বের বের করতে হবে, minus H plus. That means কি, এখান থেকে যদি একটা এইচ প্লাস বের করে দিই তাহলে হচ্ছে ওএইচ মাইনাস আসে। ক্লিয়ার? তাহলে পানির কনজুগেট অ্যাসিড হচ্ছে কি এইচ থ্রি ও প্লাস, আর যদি পানির কনজুগেট বেস বলে বা অনুবন্ধী ক্ষার বলে তাহলে হচ্ছে ওএইচ মাইনাস। ক্লিয়ার? তো আশা করি এরপরও কনফিউশন হওয়ার কথা না। তো আমরা কিভাবে মনে রাখবো সেটা হচ্ছে আমাদের বাংলা জিনিসটা মনে রাখতে হবে যে কনজুগেট অ্যাসিড বললে বা অনুবন্ধী অ্যাসিড বললে আমাদের এইচ প্লাস আনতে হবে, আর অনুবন্ধী ক্ষার বললে আমাদের এইচ প্লাস বের করতে হবে। আর প্রথমত রিঅ্যাকশনে কি থাকে, যদি রিঅ্যাকশন থাকে তখন হচ্ছে আমাদের নর্মাল নিয়মে যেটা আসে সেটা, সেখান থেকে যেটা যদি অ্যাসিড হয় অ্যাসিডের কনজুগেট বেস হবে বা অনুবন্ধী ক্ষার হবে, আর যদি বেস হয় বা ক্ষার হয় ক্ষারের অনুবন্ধী অ্যাসিড হবে, ক্ষারের অনুবন্ধী ক্ষার হবে না। ওকে, তো আশা করি আজকের টপিক ক্লিয়ার হবে এই এই ভিডিওর মাধ্যমে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।